আসসালামু আলাইকুম। Urinary bladder stone and urinary bladder stone আপনি কিভাবে বুঝবেন? দেখবেন যে আপনার পেশাব করতে খুব কষ্ট হচ্ছে, অথবা পেশাব করার সময় খুব ব্যথা পাচ্ছেন, অথবা চিকন নলে আস্তে আস্তে পেশাব হচ্ছে, পেশাবের জ্বালা যন্ত্রণা হচ্ছে। এখন এটা আমরা নির্ণয় করব কিভাবে? সাধারণত প্রথমে আমরা একটা এক্স রে করি। এক্স রে করে দেখি যে কোনো একটা সাদা কোনো শ্যাডো আছে কিনা নিচের দিকে। এরপরে আমরা যেটা করি, একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করলে আমরা কনফার্ম হই যে পেশাবের থলির ভিতরে একটি পাথর আছে। যদি এখন এই পাথরটা আপনি কিভাবে চিকিৎসা করবেন? চিকিৎসা করা, যদি পাথরটা ছোট হয়, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের নিচে হয়, তাহলে আমরা এন্ডোস্কোপির মাধ্যমে এই পাথরটা ভেঙে দিয়ে বের করে নিয়ে চলে আসতে পারি। যদি বড় হয়, তিন সেন্টি দুই সেন্টিমিটার ওপরে হয়, তখন আমরা কিন্তু এটা পেট কেটে পাথরটা অপারেশন করে বের করে নিয়ে আসতে হবে। ধন্যবাদ।